নমস্কার বন্ধুরা, আজ আমি একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি একটি পাত্রতে একশো গ্রাম চিড়ে নিয়েছি আর চিড়েটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়েটা কিছুক্ষণ আমি ধোয়ার পর রেখে দিয়েছিলাম, চিড়েটা অনেকটাই ভিজে গিয়েছে। এবার মিক্সির মধ্যে নিয়ে এটা আমি খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার একটি ছাঁকনির সাহায্যে এই চিড়ের পেস্টটা আমি ছেঁকে নেব, যাতে না এর মধ্যে কোনো দানা ভাব বা ধান জাতীয় কোনো জিনিস থাকে, ওই জন্য আমি এটা ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এটা নাও ছাঁকতে পারেন। এটা খুব ভালো করে আমার ছাঁকা হয়ে গিয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এক চিমটে হলুদের গুঁড়া। দিয়ে আবারও ব্যাটারটা খুব ভালো করে আমি ফেটে নেব। ব্যাটারটা খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে এটা খুব ভালোভাবে উঠে যাবে আর খেতেও টেস্ট লাগবে। আপনারা চাইলে ডিমটা স্কিপ করে যেতে পারেন। এবার আরও একটি বাটিতে আরও একটি ডিম আমি ফেটে নিলাম। চলে যাব নেক্সট স্টেপে। এবার এখানে তাওয়াতে আমি একটু জল আর তেল মিশিয়ে তাওয়াটাকে এভাবে মুছে নিচ্ছি। এবার যে চিড়ের ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। তবে বাটারটা খুব পাতলা হলে হবে না, একটু মাঝারি সাইজ থকথকে হতে হবে। এভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে এটা আমি আরও পাতলা করে দেব। এভাবে সুন্দর করে আমি টেনে টেনে এটা একদম পাতলা করে পরোটার আকারে আমি শেপ দিয়ে নেব। এটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এবার এখানে যে ডিমের ব্যাটারটা আমি করেছিলাম ওপর থেকে ঠিক এভাবে আমি লাগিয়ে দেব। এভাবে আমি চারিপাশটা খুব ভালো করে ডিমের ব্যাটারটা লাগিয়ে নেব। এটা খুব ভালো করে লাগানো হয়ে গিয়েছে। আমি একবারে লাগাচ্ছি, দ্বিতীয়বারে আমি দুপারে লাগিয়ে দেখাবো। আপনারা চাইলে একবারেও লাগাতে পারেন। এটা আমি কিছুক্ষণ হতে দিয়েছিলাম ডিমের ব্যাটার লাগিয়ে। এবার এটা আমি উল্টিয়ে দেব। এভাবে হালকা আঁচে উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। আর এটা ঠিক কতটা পাতলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম এটা পাতলা হয়েছে, একটু মোটা হয়নি।
এবার এইটা আমি খুব ভালো করে ভেজে তুলে নিলাম। একইভাবে আমি বাকিগুলোও ভেজে তুলে নেব। এটাই আমি দুপারে ডিম দিয়েছিলাম, এটা হয়ে গিয়েছে, এটাও আমি তুলে নেব। আমার চিঁড়ের পরোটা রেডি। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।